জগদ্ধাত্রী পুজো উপলক্ষে আমরা কি কি খাওয়া দাওয়া করলাম চলো তোমাদের সাথে শেয়ার করি। আমরা তো গিয়েছিলাম চন্দননগরে ঠাকুর দেখতে, তো আমরা গিয়েছিলাম চন্দননগরের মিত্র ক্যাফেতে। তো প্রথমে আমরা নিয়েছিলাম ফিশ কবিরাজি, আর ছিল ক্রিসপি চিকেন, আর বাবা আর মায়ের জন্য নেওয়া হয়েছিল সাদা ভাত, মাছের মাথা দিয়ে মুগ ডাল আর হান্ডি মাটন। বাবা বলছিল এবার ভাতই খাবে, তাই ভাতই নেওয়া হয়েছিল। আর আমরা খেয়েছিলাম বিরিয়ানি, 3 প্লেট বিরিয়ানি নেওয়া হয়েছিল, 2 প্লেট মাটন বিরিয়ানি আর 1 প্লেট চিকেন বিরিয়ানি। কিন্তু মাটন বিরিয়ানি 1 প্লেট হবে, 2 প্লেট সে মানে এতটাই রাত্রে গেছি প্রায় শেষ হয়ে গিয়েছিল, তাই 3 প্লেট চিকেন বিরিয়ানি নেওয়া হয়েছিল। আমি আর ভাই তো 1 প্লেটই খেয়েছিলাম, কারণ রাস্তায় এত কিছু খেয়েছি মানে হালকা পেট ভরে গিয়েছিল, তাই 1 প্লেট আমি আর ভাই খেয়েছিলাম। আর নেওয়া হয়েছিল গ্রিন স্যালাড। তো তোমরা ভাববে আর দুটো বিরিয়ানি কি হলো, তো আর দুটো বিরিয়ানি ছিল দাদা আর বৌদির জন্য, মানে আমার মাসির ছেলে আর তার ওয়াইফ। তো আমরা যেহেতু চন্দননগর ঘুরতে গিয়েছিলাম, মা ওদেরকে বলেছিল তোরা যাবি, ওরা বলেছিল হ্যাঁ যাবো, তাই ওদেরকেও নেওয়া হয়েছিল। আর বাবা জিজ্ঞেস করেছিল তোমরা কি খাবে বলো বাবা, তো ওরা বললো যে আমরা বিরিয়ানিই খাবো, তাই বিরিয়ানি নেওয়া হয়েছিল। তো যাই হোক, এই তো আমরা খাওয়া দাওয়া করলাম। তোমাদের ভিডিওটা কেমন লাগলো সবাই অবশ্যই জানিও। চলো টাটা বাই।